রাতুল সাহেব এই জঙ্গল সম্পর্কে কোনো কিছু জানে না, তা না হলে এই জঙ্গলে প্রবেশ করার দুঃসাহস তিনি কখনোই দেখাতেন না। কারণ মানুষরা বলে এই জঙ্গলে নাকি এক অদ্ভুত জন্তু দেখা যায়। এটাকে জন্তু বলা উচিত হবে না, এটাকে বলা উচিত শয়তান। আজ শুক্রবার, রাতুল সাহেবের অফিস বন্ধ, যার ফলে কোনোরকম চিন্তা ছাড়াই রাতুল সাহেব বিছানায় শুয়ে আছে। কিন্তু হঠাৎ করেই উনার মোবাইলে একটা রিং বেজে ওঠে। তিনি খেয়াল করলেন তার সিনিয়র অফিসার ফোন দিয়েছে। তিনি তাড়াতাড়ি করে ফোনটা ধরলেন আর বলতে লাগলেন, কেমন আছেন স্যার? সকাল সকাল ফোন দিয়েছেন, কোনো সমস্যা হয়েছে নাকি?
রাতুল সাহেব, আমাদের গ্রামের সেই প্রজেক্টে একটা সমস্যা হয়েছে, আপনি দ্রুত সেখানে যান আর সেটা সমাধান করুন।
শুক্রবারের দিন রাতুল সাহেবের পরিকল্পনা ছিল অনেক, কিন্তু সিনিয়র আতিক স্যারের ফোন, আজ ছুটির দিন হলেও রাতুল সাহেবকে প্রজেক্টে যেতে হবে, তা না হলে পরবর্তীতে অনেক সমস্যা সৃষ্টি হবে। যেহেতু রাতুল সাহেবের কিছু করার নেই, তিনি গ্রামে সেই প্রজেক্টের উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন।
আজ রাতুলের খবর আছে, আমার সাথে পাঙ্গা নেওয়ার শাস্তি আজকে রাতুলকে দেখাবো। রাতুল, তুমি শেষ।
রাতুল সাহেবের গন্তব্যে পৌঁছাতে পৌঁছাতে রাত নেমে আসে, আর তিনি তার গন্তব্যে পৌঁছাতেই তার প্রজেক্টের উদ্দেশ্যে হাঁটা শুরু করলেন। আর সেখানে পৌঁছাতেই সেখানকার দায়িত্বে থাকা ব্যক্তির সাথে রাতুল সাহেব কথা বলতে লাগলেন, প্রজেক্টে কি এমন সমস্যা হয়েছে, আমাকে ছুটির দিনেও কাজে আসতে হয়েছে? কই স্যার, প্রজেক্টে তো কোনো সমস্যাই নেই, সবকিছুই তো সুন্দর মতো চলতেছে। রাতুল সাহেব বুঝতে পারলেন না, যদি প্রজেক্টে কোনো সমস্যাই না থাকে আতিক স্যার কেন তাকে এখানে ডাকালেন? কি আর করার, যেহেতু প্রজেক্টে কোনো সমস্যা নেই, তিনি তার বাড়ির উদ্দেশ্যে রওনা হয়ে গেলেন। অন্ধকার রাত, নিরিবিলি পরিবেশ, রাস্তাটাও সম্পূর্ণ ফাঁকা। রাতুল সাহেব একা একা গাড়ি চালিয়ে তার বাড়ির উদ্দেশ্যে যাচ্ছেন। গাড়ি চালানোর এক পর্যায়ে হঠাৎ করে কোনো কিছুতে লেগে গাড়ির টায়ারটা পাংচার হয়ে যায়। রাতুল সাহেব বুঝতে পারতেছিলেন না তার সাথে আসলে হচ্ছেটা কি। একে তো প্রজেক্টে কোনো সমস্যা না থাকা সত্ত্বেও শুক্রবারের মতো একটা দিনে তাকে কাজে আসতে হয়েছে, তারপর আবার এই টায়ার পাংচার। কি আর করার, রাতুল সাহেব গাড়ি থেকে নামলেন আর আশেপাশে দেখতে লাগলেন সাহায্য পাওয়ার কোনো আশা আছে কি না।
আর হঠাৎ করে রাতুল সাহেব জঙ্গলের ভেতরে কারো উপস্থিতি লক্ষ্য করলেন। রাতুল সাহেব মনে মনে ভাবলেন, হয়তো জঙ্গলের ভেতরে কেউ বসবাস করে, যার ফলে তিনি সাহায্য পাওয়ার আশায় জঙ্গলে প্রবেশ করলেন। রাতুল সাহেব এই জঙ্গল সম্পর্কে কোনো কিছু জানে না, তা না হলে এই জঙ্গলে প্রবেশ করার দুঃসাহস তিনি কখনোই দেখাতেন না। কারণ মানুষরা বলে এই জঙ্গলে নাকি এক অদ্ভুত জন্তু দেখা যায়। এটাকে জন্তু বলা উচিত হবে না, এটাকে বলা উচিত শয়তান। অনেকক্ষণ হাঁটার পর রাতুল সাহেব দেখলেন ঝোপের পিছনে কেউ যেন লুকিয়ে আছে। তখন রাতুল সাহেব চিৎকার করে বলতে লাগলেন, কে ঝোপের পিছনে, বের হয়ে এসো। আর তখনই ঝোপের পিছন থেকে একটা অবয়ব বের হয়ে আসতে লাগলো। আর সে অবয়বটা অন্য কেউ ছিল না, সে অবয়বটা ছিল আতিক সাহেব। আতিক সাহেবকে দেখে রাতুল সাহেব সম্পূর্ণ অবাক হয়ে গেলেন। আতিক স্যার, আপনি এখানে কি করছেন? একে তো প্রজেক্টে কোনো সমস্যা নেই, তারপরও আপনি আমাকে এখানে আনলেন, আর এখন এই জঙ্গলের ভেতরে কি করছেন? এত তাড়াতাড়ি ছয় মাস আগে সব ঘটনা ভুলে গেলি রাতুল? আর তখনই রাতুল সাহেবের ছয় মাস আগে সকল ঘটনা মনে পড়ে গেল। ছয় মাস আগে রাতুল সাহেবের অফিসে একটি বড়সড় জালিয়াতি প্রকাশ পায়, আর এই জালিয়াতিটা করেছিল আতিক সাহেব। আর এই জালিয়াতিটা ধরে দিতে সবচেয়ে বড় ভূমিকা পালন করেছিল রাতুল সাহেব। এই জালিয়াতির কারণে আতিক সাহেব বরখাস্ত না হলেও অফিসের সবার সামনে অপমানিত হয়। আর সবচেয়ে বড় বিষয়, এই জালিয়াতির কারণে আতিক সাহেবের প্রমোশন আটকে যায়। আর এই ঘটনার পর থেকেই আতিক সাহেবের ভেতর প্রতিশোধের আগুন জ্বলছিল। ওনার শুধু একটা ইচ্ছা ছিল, যেইভাবে হোক রাতুল সাহেবকে ধ্বংস করে ফেলা। রাতুল, এতদিন ধরে আমি শুধু অপেক্ষা করেছি কিভাবে তোকে মারব, আর অবশেষে পরিকল্পনার মাধ্যমে আমি তোকে এখানে নিয়ে আসি। এই কথা শুনে রাতুল সাহেব ভয়ে আটকে উঠলেন। এখন এই পরিস্থিতিতে রাতুল সাহেব কি করবেন কিছুই বুঝতে পারতেছিলেন না। আর ঠিক তখনই সেখানকার পরিবেশটা কেমন জানি ভয়ানক এবং নীরব হয়ে যেতে লাগলো। আর হঠাৎ করে কোথায় থেকে যেন এক অদ্ভুত জন্তু এসে আতিক সাহেবের উপর ঝাঁপিয়ে পড়ে।
সেই জন্তুটা আতিশ সাহেবকে চিরে চিরে খাচ্ছিল। রাতুল সাহেবের চোখের সামনে সেই ঘটনাগুলো ঘটছিল, কিন্তু রাতুল সাহেব সেখান থেকে নড়তে পারতেছিলেন না। এমন মনে হচ্ছিল কোনো অশুভ শক্তি তাকে ধরে রেখেছে। এক পর্যায়ে সেই জন্তুটা রাতুল সাহেবের চোখের সামনেই হাওয়ায় মিলিয়ে গেল। আর ঠিক তখনই রাতুল সাহেব যেন তার শক্তি আবার ফিরিয়ে পেল। রাতুল সাহেব আর ডানে বামে না তাকিয়ে সোজা তার গাড়ির উদ্দেশ্যে রওনা দিল। তিনি সেখানে গিয়ে দেখলেন সেই জন্তুটা তার গাড়ির উপর দাঁড়িয়ে আছে, আর তারপর সেই জন্তুটা রাতুল সাহেবের উপর ঝাঁপিয়ে পড়ল।